দেখা যায় চাষাবাদ করতে গিয়ে দেখা যায় ক্ষেতের আইল যখন আমরা সোজা করি, আমাদের তো পুরা সম্পত্তি, পুরা ক্ষেত তো ঠিক আছে, জমিন তো ঠিক আছে, কিন্তু দেখা যায় সামান্য একটু লাভের জন্য, কিঞ্চিত পরিমাণ একটু লাভের জন্য আইলটা এমন ভাবে কেটেছি যেটা অন্যের অংশ আমার সম্পদের মধ্যে প্রবেশ করেছে। এরকম হয় কি হয় না? সামান্য একটি জায়গা নিয়ে, সামান্য একটি আইল বাঁকার সোজা নিয়ে মারামারি পর্যন্ত হয়ে যায়, হানাহানি পর্যন্ত হয়ে যায়, কাটাকাটি পর্যন্ত হয়, মার্ডার পর্যন্ত হয়। আহারে, সামান্য এই যে আপনি যে একটি আইল নিয়ে একটু ঠেলাঠেলি করলেন, মারামারি যদিও না হয়, আপনি যদি কিঞ্চিত পরিমাণ আপনি জানেন এই সম্পদটা অমুকের, কিন্তু তারপরেও আপনি আইলটা একটু সোজা করার জন্য, নিজের স্বার্থটা একটু হাসিল করার জন্য আপনি যে সামান্য জমিন যে আপনার দখলের মধ্যে নিয়ে নিলেন, অবশ্যই অবশ্যই এর জন্য দুনিয়ার কাঠগড়ায় যদি না দাঁড়ানো লাগে, কিয়ামতের কাঠগড়ায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি হবে না? হবে কি হবে না?